আলহামদুলিল্লাহ, আজকের মতো করে আসর পরে ইউটিউব লাইভে আসলাম। প্রথম আসলাম কিছু কথা বলার জন্য, কিছু কথা বলবো কিছু নব্য রাজাকারদের নিয়ে। নব্য রাজাকার কারা? আপনারা আওয়ামী লীগ মনে করবেন না, এরা আওয়ামী লীগ তো দুনিয়া ধ্বংস করে, আর এই সমস্ত রাজাকাররা মানুষের দুনিয়া আখেরাত উভয়টি ধ্বংস করে। এটা হচ্ছে আহলে কুরআন, শিরোনামের মাধ্যমে বুঝতে পারছেন। ইতিমধ্যে যদি দুই একজন যদি শরীক হয়ে থাকেন, যুক্ত হয়ে থাকেন, তাহলে জানাবেন আমাদের আওয়াজ সাউন্ড ক্লিয়ার আছে কিনা, একটু আমাদেরকে জানাবেন আওয়াজ ঠিক আছে কিনা, এগুলো আমাকে একটু জানাবেন। আমি ভূমিকা না দিয়ে আমি মূল আলোচনায় চলে যাই ইনশাল্লাহ। এই আহলে কুরআনদেরকে নিয়ে আমি প্রয়োজনে আমি সিরিজ ভিডিও, সিরিজ বার্তা আমি প্রেরণ করবো ইনশাল্লাহ। এই সমস্ত আহলে কুরআনরা মানুষের ইমান ধ্বংস করছে এবং মানুষদেরকে প্রতিনিয়ত প্রতিনিয়ত মানুষদেরকে ধোঁকা দিচ্ছে, এমনকি মানুষদের দুনিয়া আখেরাত ধ্বংস করে, দুনিয়াও ধ্বংস করছে, আখেরাতও ধ্বংস করছে। আহলে কুরআন কারা? এক কথা আহলে কুরআনের পরিচয় হলো তারা তারা কোরআন মানে, হাদিস মানে না। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র জবানের বাণী হাদিস শরীফকে তারা মানে না। এরা হচ্ছে আহলে কোরআনের সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ তাদের মেইন পরিচয়টা হলো এটাই, যে মেইন এবং গুরুত্বপূর্ণ পরিচয় হলো তারা কোরআন মানে, কোরআনের বাইরে কোনো কিছু মানে না, হাদিস মানে না, ফিকা মানে না, মাযহাব মানে না, উলামায়ে কেরামদের কথা মানে না, সলো ফলো পীর মুরিদি। আচ্ছা, পীর মুরিদি মাযহাব মানহাজ মানার কোনো প্রয়োজন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিসকে তো অন্তত মানার কথা ছিল মুসলমান হিসাবে। ওরা নিজেকে মুসলমান হিসাবে দাবি করে, আর অথচ তারা রসুলের পবিত্র জবানের বাণীকেও তারা মানে না। দেখবেন এই অনলি কোরআন রিচার্জের একটা ইউটিউব চ্যানেল আছে অনলি কোরআন রিচার্জ নামে, এটা পরিচালনা করে কয়েকজন আছে, মূল পরিচালককে বলতে পারি না, তবে এখানে সবসময় অ্যাক্টিভ থাকে এই নাস্তিক। আমি নাস্তিক বললে ভুল হবে, আমি বলবো মুলহিদ, নাস্তিকদের মেন কমান্ডার। নাস্তিকদের মধ্যে তো কিছু মতপার্থক্য আছে এবং তাদের মধ্যে তো কিছু নরম আছে, কেউ শক্ত আছে, প্রচণ্ড আছে। আমি বলবো এটা প্রচণ্ড মারাত্মক ধরনের বেঈমান, ইমানহীন নাস্তিক। এটার নাম হচ্ছে এই রিজওয়ান মাহমুদ। এবং তাদের আরেক বাবা আছে নিউ ইয়র্কে, তাকে সজল রোশান। সজল রোশান আহলে হাদিসের আবদুল্লাহ ভাইয়ের সঙ্গে বসেছিল এ হাদিসের প্রামাণিকতা নিয়ে। আবদুল্লাহ ভাই বসে তাকে নাকাসু বানিয়ে দিয়েছিল। এখন আমার মূল যে কথাটা আমি বলতে চাচ্ছি, এই আহলে হাদিসে যে মূল যে কথাটা আমি বলতে চাচ্ছি, যে এই এই রিজওয়ান মাহমুদ এবং সজল হোসেন সহ সজীব আরও যতটা আছে, এরা দেখবেন আপনারা অনলি কোরআন রিচার্জ নামে একটি ইউটিউব চ্যানেল আছে। এই ইউটিউব চ্যানেলের মধ্যে তারা প্রতি প্রতিদিন তারা রাত্রে নয়টার দিকে দশটার দিকে তারা লাইভ শুরু করে ইউটিউবে। আর এখানে তারা লিঙ্ক দিয়ে দিয়ে মানে মানুষের কাছে, এবং মানুষেরা এখানে যুক্ত হয়, যুক্ত মানে ওপেন এই লিঙ্ক উন্মুক্ত করে দেয়, আর তারা উন্মুক্ত লিঙ্কে গিয়ে এখানে মানুষ জয়েন হয়ে মানুষের সঙ্গে তারা কথা বলতে থাকে। তো এই হিসাবে গতকালকে এমনকি এর আগে আরেকদিন আমিও তাদের এই ইউটিউব লিঙ্কে আমি প্রবেশ করেছিলাম। এখানে আমি ইউটিউব লিঙ্কে যখন আমি প্রবেশ করি, তাদের এই লাইভে যখন আমি জয়েন হই, আমাকে যখন জয়েন করা হলো, তখন আমি বললাম, ভাই হাদিস সংক্রান্ত এবং উলামায়ে কেরামদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে আপনারা কি করছেন? অনেক সময় দেখি বিরুদ্ধে মাতে কথা বলতেছেন, উলামায়ে কেরামদের বিরুদ্ধে আপনারা মাতেন, হাদিসের বিবির বিরুদ্ধে কথা বলেন, তাহলে আপনারা উলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলেন কেন, হাদিসের বিরুদ্ধে কথা বলেন কেন? তখন সে সেখানে মোটা দাগের একটি কথা উল্লেখ করেছে যে উলামায়ে কেরামরা হলো কোরআনের দুশ্মন। আমি বললাম যে কোরআনের দুশ্মন কিভাবে? কয় উলামায়ে কেরাম বলে কোরআনে সব কিছু নাই। আমি বললাম কোন হুজুর বলেছে কোরআনে সব কিছু নাই? সে সোজা সাপটা বলে দিয়েছে, শায়েখ আহমদুল্লাহ বলেছেন কোরআন শরীফে সব কিছু নাই, সব কিছু কোরআন শরীফ নাই। মানে আমি এখানে ব্যাখ্যা বিশ্লেষণে না গিয়ে সে কি আহমদুল্লাহ সাহেবের আগরের সব ভিডিও শুনেছেন না শুধুমাত্র একটি কথা ওই কথা বলেই ওরা কথা বলে চালাচ্ছে, আমি এগুলা ব্যাখ্যা বিশ্লেষণে না গিয়ে বললাম, ভাইজান শায়েখ আহমদুল্লাহ বললেন যে পবিত্র কোরআনে সব কিছু নাই, এটা আপনি তো উড়া কথা বললে বললেই হবে না, আপনি এটা প্রমাণ দেন। যখন আমি প্রমাণ চাইলাম তখন সাথে সাথে আমাকে এই লাইভ থেকে আমাকে আউট করে দিল, আমাকে লাইন আউট করে দিল, আমাকে আর সে এই লাইভে আমারে আমাকে কথা বলতে দেয় নাই। বরঞ্চ সাধারণ মানুষদেরকে নিয়ে যারা কোরআন হাদিস সম্পর্কে জানা নাই তাদেরকে নিয়ে সেখানে তারা এই কোরআনের বিরুদ্ধে, উলামায়ে কেরামদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, যে উলামায়ে কেরামদের মাধ্যমে মাদ্রাসার মাধ্যমে দিন বাংলাদেশ পর্যন্ত পৌঁছেছে, যে সমস্ত আলেমদের খেদমতের কারণে, আলেমদের মেহনতের কারণে আমাদের মাথায় টুপি, আমাদের গালে দাড়ি, আমাদের শরীরে পাঞ্জাবি, সেই সমস্ত আলেমদের বিরুদ্ধে তারা ধুমাইয়া কথা বলতেছে, নির্দ্বিধায় সেই সমস্ত কোরআনের ধারক বাহকদের বিরুদ্ধে কথা বলতেছে। এই সজল রুশান আর রিজওয়ান মাহমুদ কোরআন শরীফের একটি লাইন শুদ্ধ করে পড়তে পারবে না, একটি কোরআন শরীফের একটি আয়াত তারা শুদ্ধ করতে পারবে না, অথচ হাফিজদের কোরআনদের বিরুদ্ধে, শাইখুল হাদিসদের বিরুদ্ধে তারা কথা বলছে। আমি সেই রিজওয়ান মাহমুদের ইতিহাস আমি বলি, সেই রিজওয়ান মাহমুদ আমার সঙ্গে একবার সে চ্যালেঞ্জ করেছিল ডিবেটে বসার জন্য। আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম, বলেছিলাম হাদিস কোরআনের হাদিস মানতে আমরা বাধ্য কিনা, সেই চ্যালেঞ্জ আমি গ্রহণ করেছিলাম এবং সেই নিমিত্তে রাত দশটার সময় বাহাসে বসার কথা, কিন্তু সে বসেনি। বাহাসে বাহাসে বসার আগেই আমি তো প্রস্তুতি নিয়ে তো বসেছি, প্রস্তুতি নিয়ে আমি আছি, কিন্তু সে আমি যোগাযোগ করি, বাহাসে বসার এক মিনিট এক ঘন্টা আগে আমি তার সঙ্গে যোগাযোগ করি যে ভাইজান ঠিক আছে তো সব কিছু। তখন ফোন ধরে বলে যে ভাইজান আজকে বাসটা হবে না, আমি বাস করতে পারবো না। দেখেন তারা আগে বড় গলা মানুষকে চ্যালেঞ্জ দেয়, মানুষের সঙ্গে কথা বলে, মানুষকে এই করে সেই করে, কিন্তু যখন আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি, যখন আমরা সামনে আসি, তখন আর ওরা আর থাকে না। এই সমস্ত অনলি কোরআন রিচার্জেস যতজন কথা বলে দেখবেন একটাও ফেস টু ফেস সামনে আসে না। এরা এই কমেন্ট এই উন্মুক্ত করে দিয়ে মানুষদেরকে এই এখানে ঢুকাইয়া মানুষ মানুষদের ফেস দেখে ওরা কথা বলে, কিন্তু ওরা নিজের ফেস সামনে নিয়ে আসে না। এখন বুঝেন এরা কেন সামনে এসে কথা বলে না। এখন তো বুঝতে পারছেন এরা কতটুকু কত বড় রাজাকার, এরা কত বড় দেশের শত্রু, মানবতার হুমকি, দেশের জন্য হুমকি। এদের ভিতরে কোনো না কোনো সমস্যা আছে যার কারণে এরা সামনে আসছে না, এরা ক্যামেরার সামনে আসে না। লাইভে এসে আমার সঙ্গে বসেছিল, বলছিল বাসে বসবে, সে প্রথমেই বলেছে সে সামনে আসবে না। আমি বলছিলাম সামনে আসার জন্য আমি অনুরোধ করেছিলাম, এরপরেও সে সামনে এই সরাসরি সে ফেস টু ফেস সামনে আসে না। এরপরে বলেছিল তে এই ভয়েসে কথা হবে, সে সামনে আসবে না, এ তার ইয়ো ক্যামেরা অন করে রাখবে, অফ করে রাখবে। আমি বললাম আচ্ছা সমস্যা না, ক্যামেরা অন করে রাখবেন, কিন্তু মূল সময়ে যখন আসলো তখন ক্যামেরা অফ করেও সে আসে নাই। এখন বুঝেন এরা কতটুকু দাগাবাজ, কত বড় দুকাবাজ। এখানে আমি পরিষ্কারভাবে বলছি, যত কোরআন বাংলাদেশে ছিল, আছে এবং থাকবে, সব আহলে কোরআনের সমস্ত আহলে কোরআন, যে সমস্ত আহলে কোরআন বাংলাদেশে এবং পৃথিবী এই নীল আকাশের নিচে ছিল, আছে এবং থাকবে, সবাই উজুবুল কতল, এদেরকে হত্যা করতে হবে। এরা এদের ইমান নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেছেন রসুল যা নিয়ে এসেছেন তা মানো, রসুল যা বারণ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের বাণী হলো হাদিস শরীফ। তে আল্লাহ বলছেন রসুল যা বলেছেন, যা করেছেন, রসুল যা নিয়ে এসেছেন তা তোমরা মানো। অথচ এই আহলে কুরআন নামের এই আহলে জাহিলরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তারা মানে না। আল্লাহ বলছেন মানো, তারা মানে না। তাহলে কি আল্লাহ কোরআনে বলছেন রসুলের কথা মানার জন্য, অথচ তারা কোরআন অথচ তারা রসুলের কথা মানছে না। তাহলে কি তারা আল্লাহর কোরআনের এই আইনকে তারা মানলো? তাহলে আল্লাহর কোরআনের আইন তারা মানলো? তা কোশ্চেন কেন মানলো না? আর কোরআনের আইন না মানলে না মানলে কি আহলে কোরআন হওয়া যায় না আহলে জাহিল হওয়া যায়? কাজে এই সমস্ত আহলে জাহিলদের কপ্পর থেকে আপনারা বিরত থাকবেন। কোনো আহলে কোরআন, কোনো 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 ওরিয়েন্টালিস্টের ডিম ফুটা বাচ্চা যদি কেউ যদি কখনো যদি আমাদের আমাদের ভিডিও দেখে এবং আমাদের সঙ্গে যদি বসতে চায়, তার সঙ্গে ইনশাল্লাহ আমরা বসতে বসতে প্রস্তুত আছি। কোনো সময় আপনারা আহলে কোরআনদের ফাঁদে পড়বেন না। দেখবেন এটা এরা মাইকে এই সামনে আসতে চায় না, ওদের ফেস সামনে নিয়ে কথা বলতে চায় না, এরা দূর থেকে কথা বলে, দূর থেকে উড়া কথা বলে। বিশ পঁচিশ জন তারা বসে বসে আপনি একজনের কথা বলবেন, তারা যখন আপনি তাদেরকে আটকায় ফেলবেন, যুক্তিসঙ্গত একটি কথা বলবেন, তখন তারা চার পাঁচজন মিলে আপনার কথাটাকে এমনভাবে এমনভাবে তারা কথা বলতে আরম্ভ করবে যে আপনার কথা যেন তলে পড়ে যায়, চাপা পড়ে যায়, তলানিতে চলে যায়। এমনভাবে তারা কথা বলবে, আপনাকে গায়েল করার চেষ্টা করবে। কিন্তু আপনারা যে মূল কথা বলবেন তাদের কাছে, তাদেরকে গায়েল করার মতো যে জিনিসটা তাদেরকে ধরবেন, যে এরকম বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে যত ওহী দান করেছিলেন, কোরআনকে, কোরআন হচ্ছে ওহী, কোরআনের এ টু জেড ভিতরে যা আছে, মা বাইনা দাফাতাইন ফাহুয়া কালামুল্লাহ, কোরআনের ভিতরে যা আছে তা তো ওহী, ঠিক আছে, তবে কোরআনের বাহিরে রসুলকে আল্লাহ তাআলা কোনো ওহী দিয়েছিলেন কেন, এই পয়েন্ট থেকে আপনারা কথা বলবেন, দেখবেন ওদের পায়জামা গরম হয়ে যাবে ইনশাল্লাহ। এই জন্য আজকের মতো এখানে কথা বলার জন্য আসলাম যে এই আহলে কোরআনের খপ্পর থেকে মুসলমানদের ইমান আকীদা যেন ঠিক থাকে। এ দেখবেন এই আহলে কোরআনরা তারা কোরআন মানে না, তারা হাদিস মানে না, হাদিস মানে না, অথচ তারা হাদিস থেকেই দলিল দেয়। অনেক সময় তারা একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মান কাতাবা আন্নি বিগাইরিল কোরআনে ফালইয়ামহাহু, রাসূল বলেছেন যে ব্যক্তি কোরআন ভিন্ন অন্য কোনো কিছু আমার কাছ থেকে লিখলো সেই জন্য ওগুলা আমি মিটাইয়া দেয়। এটা হচ্ছে হাদিস। অথচ তারা এই হাদিসের মাধ্যমে তারা হাদিস না মানার দলিল দিচ্ছে, অথচ হাদিস না মানার দলিল তো এরা কোরআন থেকে দিচ্ছে না, এরা দিচ্ছে হাদিস থেকে। আরে ভাই, তুমি যদি হাদিস যদি নাই মানো তাহলে হাদিস থেকে তুমি দলিল দিচ্ছ দিচ্ছ কেন? এখন ওরা বলবে হাদিসের মধ্যে তো ইখতিলাফ আছে, এক হাদিসে আছে ওইটা জায়েজ, আবার অপর পৃষ্ঠায় দেখা যায় ওটা না জায়েজের হাদিস এসেছে। আমাকে একবার এক আহলে কোরআন বলল যে আপনাকে এই আপনি তো হাদিস মানেন? আমি বললাম জি আমি হাদিস মানি। তখন সে বলল তাহলে আপনারা শিয়াদের হাদিস মানেন না কেন? শিয়াদের হাদিস মানেন না কেন? আর শিয়ারা আপনাদের হাদিস মানে না কেন? তখন আমি সাথে সাথে এই চটকদার এই আহলে জাহিলকে বললাম, তাহলে আমরা যদি শিয়াদের হাদিস মানি না কেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আরেকটি কথা বলেন তো, তাহলে আপনারা শিয়াদের কোরআন মানেন না কেন? শিয়ারা তো ত্রিশ পারা কোরআনে বিশ্বাসী না, তারা বলে আরো দশ পারা কোরআন আছে, তারা তো চল্লিশ পারা কোরআনে বিশ্বাসী, তাহলে আপনারা চল্লিশ পারা কোরআন মানেন না কেন? সাথে সাথে এই আহলে কোরআন নামের আহলে জাহিলের মুখ বন্ধ হয়ে গিয়েছে। কারণ সে সে আমাকে যুক্তি দিতে চেয়েছিল, কিন্তু আমার যুক্তির সামনে যেন তার যুক্তি যেন আমার, কিন্তু আমাদের কাছে কাছে যেন তাদের জ্ঞান অজ্ঞান হয়ে আছে, এই খবর কিন্তু তাদের কাছে নেই। এর জন্য আমাদের কথা হলো, আহলে কোরআন যারা ওরিয়েন্টালিস্টরা আছে, ওরিয়েন্টালিস্টের খপ্পরে পড়বেন না। আপনারা কোরআন হাদিস মানবেন। আপনারা যেই জিনিস কোরআন হাদিস হচ্ছে, সাধারণ একজন একজন যে বড় মানুষ থাকে, সাধারণ একজন যদি বড় শিক্ষিত থাকে তাহলে আপনার যদিও সে যদি বাংলা ভাষার মানুষ, কিন্তু যদি সে শিক্ষিত মানুষ হয়, বড় মানুষ হয়, তাহলে বাংলা ভাষার মানুষ হলেও আপনি বাংলা ভাষার মানুষ, ওইও বাংলা ভাষার মানুষ, সেও বাংলা ভাষার মানুষ, কিন্তু ওই সে বড় মানুষ হওয়ার কারণে, শিক্ষিত মানুষ হওয়ার কারণে তার কথার মাঝে একটা ওজন আছে, ওজনদারিত্ব আছে, যার কারণে সব কথা আমরা বুঝতে পারি না। ঠিক তেমনি ভাই আল্লাহ হলেন আহকামুল হাকিমিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সাহেবের সরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কথা হচ্ছে ওজনদার। আপনি যত আরবের মানুষ হোক আর যত আপনি আরবি মানুষ হোক, আপনার যতই জবান আরবি হোক না কেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের পবিত্র জবানের বাণী হচ্ছে এই মহাসাগর। প্রত্যেকটি কথা ইঙ্গিত পূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং এবং তাৎপর্যওয়ালা কথা। প্রত্যেকটি কথার মর্ম, শব্দর অর্থ, ভাবার্থ, মর্মার্থ আমরা অনুধাবন করতে করে বুঝে উঠতে পারবো না। এই জন্য জু ইলিম যারা, জু ইলিম, আহলে ইলিম যারা, তারা কোরআনের শব্দ অর্থ বুঝে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন, আল ফুকাহা ও আলাম বিমা আনিল হাদিস, ফুকাহা কেরাম যারা আছেন তারা হাদিসের মর্মার মর্মার্থ এবং ভাবার্থ সম্পর্কে বেশি জানে। কাজে আপনারা ফুকাহা কেরামদেরকে মানেন। এই জন্য আমি বলবো না যে তাকলিদ আপনারা সবসময় করেন, তবে তাকলিদের সবসময় তাকলিদকে তাকলিদ হিসাবেই আপনারা ছেড়ে দিলে হবে না। অনেক জায়গায় তাকলিদ করতে হয়। যেমন আমরা হজ করি, আমাদের বাবা হজ করছেন, আমাদের দাদা চোদ্দ দুগুণা আঠাশ গোষ্ঠীরা চলে আসছেন হজ করতেছে, এখনো তো হজের মৌসুম। হজে তো গিয়ে সেখানে কি চলে? তাকলিদ চলে। হজরত হাজারা আলাইহিস সালাম সাফা মারওয়া সাই করেছিলেন। তা আমরা এখন যে হজ করি, এটা তো হাজারা আলাইহিস সালাম আলাইহিস সালামের তো অনুসরণ তো করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারা আলাইহিস সালামের এই যে সাফা মারওয়া সাই করেছিলেন, এই যে পানি আনার জন্য দৌড়াদৌড়ি করেছিলেন, নিচে রেখেছিলেন, এসেছিলেন শিশু সন্তান ইসমাইলকে এবং রেখে এসেছিলেন, এবং সাফা মারওয়া তিনি ওখানে তিনি তালাশ করতেছিলেন পানি আছে কিনা, আবার উঠতেছেন নামতেছেন। এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়ে গেল। হাজারা আলাইহিস সালামের এই এই কথাটাকে, তার এই কাজটাকে তাকে আল্লাহ তাআলা হাজি হাজিদের জন্য এই আইডল বানিয়ে দিলেন, বললেন এই এই অনুসরণে তোমরা সাফা মারওয়া তোমরা সাই করতে হবে। তাহলে ওইখানে তো তাকলিদের কথা আছে। আপনি হাদিসের অনেক সব কিছু আপনি জানবেন না, বুঝবেন না, মারপেস আপনি বুঝবেন না, আপনি যে কোনো একজন মাযহাবের ইমামের অনুসরণ করে আপনি আপনাকে কোরআন হাদিস মানতে হবে। বলে হাদিসে আছে, তাহলে হাদিসে মানলেই তো হয়, কোরআনে আছে মানলেই তো হয়। আমি বলবো জি না, হাদিসে থাকলেই হয় না, কোরআনে থাকলেই হয় না। মানতে হলে আপনি হাদিসের ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিতে হবে, কোরআনের ইঞ্জিনিয়ার যারা আছে তাদের পরামর্শ নিতে হবে। হাদিস কোরআনের ইঞ্জিনিয়ার বা হাদিসের ইঞ্জিনিয়ার বলতে আমি আমি বোঝাতে চাচ্ছি বিজ্ঞ শাইখুল হাদিস মুহাদ্দিসরা। কোরআনের ইঞ্জিনিয়ার বলতে আমি বোঝাতে চাচ্ছি যুগশ্রেষ্ঠ মুফাসসিরিনে কেরামদেরকে আমি আমি বোঝাচ্ছি। যেরকম ফার্মেসিতে ওষুধ থাকলেই হয় না, ডাক্তারের পরামর্শ নিয়েই তোমাকে ঔষধ সেবন করতে হয়, ঔষধ খাইতে হয়। ঠিক তেমনিভাবে কোরআন হাদিসে থাকলেই হয় না, কোরআন হাদিসের ইঞ্জিনিয়ার যারা তাদের প্রেসক্রিপশন মতে, ইমাম শাফির প্রেসক্রিপশন মতে, আহমদ ইবনে হাম্বলের ও প্রেসক্রিপশন মতে, ইমাম মালিকের প্রেসক্রিপশন মতে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহের প্রেসক্রিপশন মতে আপনাকে এই হাদিস গ্রহণ করতে হবে। না হলে আপনি যদি এক ডাক্তারের কাছ থেকে যদি এক ওষুধ, আরেক ডাক্তারের কাছ থেকে যদি আরেক ওষুধ নেন যদি, তাহলে আপনি রোগীর যেরকম কোনো নিরাপত্তা নেই, আপনি যেরকম দুনিয়া থেকে আউট হয়ে যেতে পারেন, ঠিক তেমনিভাবে আপনি যদি ইমাম আবু হানিফার এক কথা, শাফির আরেক কথা, এরপরে আহমদ ইবনে হাম্বলের আরেক কথা, আউজাইর আরেক কথা, ইব্রাহিম নাখাইর আরেক কথা, তাহলে ডাক্তারের পরামর্শ বহির্ভূত চললে যেরকম দুনিয়ার দুনিয়া থেকে আপনার জীবন আউট হয়ে যায়, ঠিক তেমনিভাবে কোরআন হাদিসের ক্ষেত্রে যদি আপনি এক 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 ডাক্তারের এক এক পরামর্শ নেন, তাহলে আপনার দুনিয়া না আপনার আখেরাত পর্যন্ত আউট হয়ে যেতে পারে। এই জন্য আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কোরআন হাদিস মানবেন, আমল করবেন, উলামায়ে কেরামদের কাছে যাবেন, বুঝবেন, গ্রহণ করবেন। উলামায়ে কেরাম যে দুধে ধোয়া পানি, বিষয়টা এমনও না, দুধে ধোয়া না, সবারও ভুল ভ্রান্তি হতে পারে, আলেমদেরও ভুল হতে পারে, হাতিরও পাও পিছলে, এটা একবার না একশো বার স্বীকার করি। যদি কোনো ভুল ভ্রান্তি যদি মোটা মোটা দাগের যদি হয়ে থাকে, একান্তভাবে তাকে আপনি পরামর্শ দিবেন, একান্তভাবে আপনি তাকে বলবেন, এখানে তাকে নাগারস্থ করার চেষ্টা করবেন না, তাকে এখানে অপমান করার চেষ্টা করবেন না। কাজেই এখানে আজকে কিছু আজকের মতো করে কিছু কথা বললাম, এই আহলে কুরআনদের ফাঁক খপ্পরে যাতে আম সাধারণ জনতা যেন না পড়ে, আহলে কুরআনদের ফাঁদে যেন সাধারণ আম জনতা যেন এই আহলে কুরআনদের কথায় যেন বিভ্রান্ত না হয়, এক কথা বললাম। এই যতটা আহলে কুরআন আছে, আমি আবারও বলছি, এদের কোনো ইমান নেই। কোনো আহলে কুরআন যদি আমাদের সঙ্গে যদি চ্যালেঞ্জ করতে চায়, আমরা তা তাদের সঙ্গে বসতে প্রস্তুত আছি। আমাদের সঙ্গে যদি আমাদের কেউ যদি কেউ যদি দেখে থাকেন Jagroto media র আমাদেরকে এখন যদি আমাকে যদি কেউ দেখতে দেখে থাকেন, তাহলে একটু কমেন্ট করে জানাবেন যে আওয়াজ আর সাউন্ডগুলো ঠিক আছে কিনা। আমি দেখতে পাচ্ছি কিছু লোক এখানে জয়েন আছেন, আমাকে দেখতে পাচ্ছেন, আপনারা বলেন, একটু কমেন্ট করে বলবেন আওয়াজ ক্লিয়ার আছে কিনা, অথবা কেউ যদি আমাদের কথার সঙ্গে যদি দ্বিমত করতে যদি চায় তাহলে সমস্যা না, তাদের সঙ্গে আমরা কথা বলবো ইনশাল্লাহ। তাদের সঙ্গে বসতে বসতে আমরা প্রস্তুত আছি। কোরআনের বাহিরেও রসুলকে আল্লাহ তাআলা কোনো ওহী দিয়েছিলেন কিনা এ বিষয়ে ইনশাল্লাহ আমরা রসুলকে কোরআনের বাহিরে ওহী দেওয়া হয়েছে এটা আমরা প্রমাণ করে দেবো। এটা হাদিস থেকে না, এটা কোরআন থেকে প্রমাণ করে দেবো ইনশাল্লাহ। আহ মাগরিবের আজান মাগরিব করিব হয়ে গেছে, আজকের মতো করে এখানে শেষ করলাম। আহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।